সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের বিষয়বস্তু মাটি ছাড়া শুধু পানিতে পুদিনা পাতার চাষ। এটা অত্যন্ত সহজ একটা প্রক্রিয়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং কীটমুক্ত থাকে। তাই এবং ছোট ছোট পাত্রে এটা চাষ করা যায়। বাড়ির যে কোনো স্থানে এটাকে রাখা যায়, ঝুলিয়ে রাখা যায়, রান্নাঘরে রাখা যায়, বাড়ির উঠানে রাখা যায়, বারান্দা রাখা যায়। শুধু পানিটা পরিবর্তন করতে হয়।
দর্শক মণ্ডলী, আজকের বিষয়বস্তু পুদিনা পাতা কিভাবে পানিতে শুধু, অর্থাৎ কোনো মাটি না দিয়ে শুধু পানিতেই আমরা পুদিনা পাতা প্রচুর পরিমাণ চাষ করতে পারি। পানিতে পুদিনা পাতা ব্যবহারের একটা সুবিধা হলো এতে রোগ জীবাণু কম হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যেহেতু এটা খাবারের আইটেম, তাই পানিতে চাষ করা এটা ভালো। তো আমি প্রথমেই বাজার থেকে এক আটি পুদিনা পাতা, এটা খুব সহজলভ্য,
এখন বাজারে পর্যাপ্ত পাওয়া যাচ্ছে এবং মূল্য কম।
কখনো কখনো এর দাম বৃদ্ধি পায়, কিন্তু এই জন্যই এই প্রক্রিয়া, যাতে এই বিড়ম্বনায় পড়তে না হয়, কারণ এটা সারা বছরই লাগে। পুদিনার পাতার ব্যবহার বা এটা কার্যকারিতা বা উপকারিতা বলে শেষ করা যাবে না। আমরা বোরহানি সহ বিভিন্ন ধরনের খাবার, চাটনিতে এই পুদিনা পাতা ব্যবহার করে থাকি। তারপরে ডেকোরেশনেও আমরা ব্যবহার করি। আমরা কোনো শরবত বা যে কোনো আইটেম, অনেক ধরনের আইটেম আছে যেগুলো আমরা খাওয়ার আগে ডেকোরেশন, পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করতে আমরা খুব পছন্দ করি এবং খাবারটা সুন্দর দেখা যায়। তাহলে আমি প্রথমেই কি করব, বাজার থেকে যদি আপনার বাগানে বা যে কোনো জায়গায় গাছ থাকে তাহলে গাছ নেবেন, আর যদি না থাকে তাহলে বাজার থেকে নিতে পারেন। এই দেখেন একটু শিকড়ওয়ালা, এই যে শিকড় দেখা যাচ্ছে, এরকম শিকড়ওয়ালা আমি নিয়ে আসছি বাজার থেকে। এটাই আমি এখন কাজ করব কিভাবে সেটা দেখাচ্ছি। এই ধরনের আমরা একটা পাত্র নিব। আমি তিনটা পদ্ধতি দেখাচ্ছি এখানে। একটা এই যে এই ধরনের বাটি বা পেয়ালায়, এই ধরনের কাচের বোতল আর এই ধরনের প্লাস্টিকের বোতল। তো এই ধরনের বাটি সব জায়গায় পাওয়া যায়। আপনি একটা বিস্কুটের দোকানে বিস্কুট কিনতে গেলে, রসমালাই, বিভিন্ন ধরনের মিষ্টি, বিভিন্ন পণ্য বা দই ইত্যাদি কেনার সময় আমরা এই ধরনের পাত্র পেয়ে থাকি, অথবা আপনি বেশি পরিমাণ চাইলে বাজার থেকে কিনে নিতে পারেন। এই ধরনের পাত্র প্রথমে এরকম একটা ছিদ্র করে নিব আমি। এই ছিদ্রটা করতে হবে হলো, যাদের তাতাল আছে তারা এই তাতাল ব্যবহার করতে পারেন, কারণ আসলে আমাদের এই ভিডিওগুলো কিন্তু যারা দেখে তারা নতুন ছাদ বাগানি বা নতুন বাগানি, নতুন করে কিছু শুরু করছে তারাই। যারা অভিজ্ঞ, তারা পুরান, তারা তো নিজেরাই ভিডিও করে, তারা তো দেখে না। তো তাদের জন্য সকল যন্ত্রপাতি নাও থাকতে পারে, তাতাল নাও থাকাটাই স্বাভাবিক। তো তারা কি করবেন, এটা একটা লোহার শিক গরম করে নিয়ে তারপরে এইভাবে একটু টাচ করলে দেখবেন ছিদ্র হয়ে গেছে। খুব গরম করলেই প্লাস্টিকের পাত্র দ্রুত ছিদ্র করা যায়, এগুলো ওইভাবে ছিদ্র করে নেবেন। আর কাঁচের বোতল তো সবারই থাকতে পারে, না থাকলে এই ধরনের প্লাস্টিকের বোতল তো সবারই আছে। এটা পানি খাওয়ার বোতলগুলো। আমি তিন ধরনের পাত্র ব্যবহার করতেছি।
প্রথমেই আমি এই পুদিনা পাতাগুলো প্রথমে আমি ছাড়িয়ে নিব, কারণ এইগুলো দরকার নাই। এগুলো ওই পানিতে গেলে পচে আরো ফাঙ্গাস ছত্রাক পড়ে আরো। আপনারা এই ধরনের পাত্রে যখন লাগাবেন, যখন পানিতে এটা লাগাবেন, তখন কিন্তু এটা আমাদের টেপের পানি হলেই চলবে, ডিস্টিল ওয়াটার হইতে হবে, মিনারেল ওয়াটার হইতে হবে এমন দরকার নেই, এমন না দেওয়াই ভালো। কারণ টেপের পানির মধ্যে আয়রন থাকে, বিভিন্ন খাবার থাকে, এটা গাছের জন্য ভালো। আর এখানে অন্য কোনো খাবার দিতে হবে না, এটা খেয়াল রাখতে হবে। এ পানিতে আর অন্য কোনো খাবারের কোনো প্রয়োজন নেই। তো আমি কি করব, আমি এই যে গাছগুলো বেছে রেখেছি, আমি একটা মাপ দিব যে কতটুকু সে এখানে ধরে রাখবে। অর্থাৎ আমি যেটা ঝুলিয়ে দিব তারপরে যেন এই নিচে, এটার নিচের অংশ যেন এটা লেগে না থাকে, লেগে ভেসে থাকতে হবে পানিতে। তাইলে আমাকে এটা কয় ইঞ্চি দেখতে হবে, এটা কয় ইঞ্চি পরিমাণ আছে সেই পরিমাণ, এটা যাতে উপরে ঝুলে থাকে সেই পরিমাণ, এবং নিচে এই ছোট ছোট করতে হবে। এটার উচ্চতা কম, তাই আমাকে এই ছোট সাইজ করে নিতে হবে। সেই ছোট সাইজটা আমি দেখাচ্ছি। এরকম বাছার পরে এটাকে ছোট ওই মাপে কেটে নিন। এই কেটে নিলাম। এখন এটাকে একটা একটা করে এই যে ছিদ্রগুলো করেছি, এই যে উপরে পাতা রেখেছি, তাতে আটকে থাকবে। এই যে দেখুন, একটা একটা করে এভাবে দিয়ে দিন। জিনিসটা শুধু আপনাকে একটা বিশুদ্ধ পুদিনা পাতা দিবে, পাশাপাশি এটা কিন্তু ডেকোরেশন, আপনি দেখতেও সুন্দর লাগবে। আপনি যদি রান্নাঘরে রাখেন, ড্রয়িং রুমে রাখেন, বেডরুমে রাখেন, তাও এরা হবে। একটু আলো বাতাস যেন পায় সেরকম খেয়াল রাখতে হবে। যখন পুদিনা পাতা বিয়ে শাদীর মৌসুম আসে, যখন এটা বোরহানি তৈরি হইতে থাকে, তখন পুদিনা পাতার ক্রাইসিস দেখা দেয় বাজারে, প্রচুর দাম হয়। আমরা লক্ষ্য করেছি তখন প্রচুর দাম হয়। তার রোজার মধ্যে পুদিনা পাতার চাহিদা থাকে, কারণ দেখা যায় আমরা কোনো না কোনো আইটেম পুদিনা পাতা ব্যবহার করে থাকি, শরবত সহ চপ, বেগুনি, পেঁয়াজু ইত্যাদি বানাতে আমরা এই পুদিনা পাতাটা ব্যবহার করি। এই জন্য ওই সময় চাহিদা বেড়ে যায়। আপনি যদি এভাবে ঘরে লাগিয়ে রাখেন, ছাদ বাগানে লাগিয়ে রাখেন, বাড়ির আঙিনায় লাগিয়ে রাখেন, গ্রামে খুব সহজ, গ্রামে রোদ যথেষ্ট বাইরে পাওয়া যায়। গ্রামের রান্নাঘরগুলো, বিশেষ করে যেসব রান্নাঘর বেড়া দিয়ে বানানো হয়, বাড়ির বাইরে থাকে, সেগুলো তো ঝুলিয়েই রাখা যায় ছোট ছোট টবে, ছোট ছোট বোতলে। এই বোতলগুলো তো কিনতেও হইল না, এতে কোনো খরচও নেই, খালি পুদিনা পাতাটাই কিনা, আর কোনো কিছু তো কেনার দরকার নেই। তো বন্ধুরা দেখুন, এই যে নিচের দিকে যেগুলো ঝুলতেছে এগুলো বেশি লম্বা আমি কেটে দিব, কেন যাতে এই পেয়ালার নিচের দিকে সে ঠেকে না যায়, একটু উঁচু হয়ে থাকে, তবে পানিতে যেন থাকে, এটা খেয়াল রাখতে হবে কিন্তু। এই যে আমি এভাবে কেটে তারপরে এই যে পানির মধ্যে এটাকে দিয়ে দিলাম।
ব্যাস, এবার এটা আমি হালকা রোদ হালকা ছায়া এরকম জায়গায় রেখে দিব, খুব কড়া রোদ রাখা যাবে না। তো বন্ধুরা, আমি কাচের বোতলে কিভাবে এই করব, আমি এ ধরনের এক মুঠো নিয়ে, এই ধরনের কিছু পুদিনা পাতা নিয়ে তারপরে আমি নিচে কেটে দিয়ে সমান করে দিতে হবে, কেননা কোনোটা পানি পাবে কোনোটা পানি পাবে না, এমন না হয় যেন সমান থাকে। সমান থাকলে বোঝা যাবে সবাই পানি পাচ্ছে। তারপরে এটাকে ভিতরে প্রবেশ করিয়ে দিই। এই যে যেখানে আমি কাপড় দিয়ে বেঁধেছি সেই জায়গাটা আটকে থাকবে। এবং সবসময় খেয়াল রাখতে হবে যেন এটা গোড়াটা যেন পানি হয়, অর্থাৎ কমপক্ষে 1 ইঞ্চি যেন পানির ভিতরে থাকে। কেন আপনি খেয়াল করলেন না যে একদম নিচের দিকে আছে, তখন চট করে এটা পানি পেল না একদিন বা 24 ঘন্টা পরেই, তখন কিন্তু এ শুকিয়ে যাবে, মরে যাবে। সুতরাং সবসময় 1 ইঞ্চি পানি থাকতে আবার পানি দিয়ে দিবেন। আপনি যদি রেগুলারই এটা কাছে, এটা আপনার নিকটে থাকবে, প্রতিদিনই এটা খেয়াল রাখতে হবে যে পানি কমে না যায়। পানি কমে গেলে এটা মারা যাবে, সুতরাং এটা খেয়াল রাখতে হবে। এইভাবে আপনারা একাধিক বোতল ব্যবহার করতে পারেন। এটা 7 দিন 15 দিন পরে কি অবস্থা আমি আবার দেখাবো।
বন্ধুরা দেখো, 10-12 দিন পরে আমি এটা আবার একটু চেক করলাম। মাঝে মাঝে এটা চেক করতে হবে কারণ পানি কমে গেল কিনা। আর দেখো, আমি যে পাতাগুলো উপরে রেখে দিয়েছিলাম সেগুলো কিন্তু নষ্ট হয়নি, উপরন্তু কিছু নতুন পাতা বেরিয়ে হয়েছে দেখো। এবং ভিতরের অবস্থাটা দেখাচ্ছে, এই যে শিকড়, এই যে শিকড়, এবং কিছুটা পানি কমে গেছে। তবে আমি পানি দিয়ে দিব এর মধ্যে, আর কিচ্ছু লাগবে না, কোনো খাবার না, সার না, কোনো কিছু দরকার নেই, শুধু পানিতেই হয়ে যাবে। তারপর আবার এখানে আমি যেখানে রেখেছিলাম সেখানে আবার রেখে দেব, এভাবে আটকে দেব। সাধারণত এটা কোথায় রাখবেন? ছাদে যারা রাখবেন তাদের তো সিঁড়িকোটা থাকবে, সিঁড়িকোটার পাশের জায়গাগুলো কিন্তু কোনো কাজে লাগে না। এভাবে দেয়ালে অ্যাঙ্গেল দিয়ে মাচার মতো তৈরি করুন, তারপর সেটার উপর রেখে দিন। এই দেখেন, তাতে আপনার ছাদের কোনো অংশ দখল হলো না। আরেকটা বিষয় বন্ধুরা, এগুলো খালি হবে, পানি কমে যাবে, কিছু পানি গাছ শোষণ করবে আর কিছু পানি বাতাসের সঙ্গে মিশে যাবে সূর্যের আলোকে অথবা গরমের প্রভাবে। তো এগুলোর ভিতরে পানি দিতে হবে। ইচ্ছে করলে এই ঢাকনাটা খুলেও পানি দিতে পারেন, ইচ্ছে করলে উপরেও দিতে পারেন। এই যে উপরে যদি এভাবে দিয়ে দেন, তাতে কিন্তু উপরে আপনি ছিদ্রই করছেন, তাই না? ওই ছিদ্র দিয়ে আস্তে আস্তে ভিতরে চলে যাবে, তাইলে আর ঢাকনাগুলো খুলতে হলো না। এই যে এই বোতলে সবসময় ভরে রাখুন, কেননা গাছের শিকড় যদি কখনো কোনো অবস্থায় পানি বাইরে চলে যায় তাহলে কিন্তু গাছ মারা যাবে। এই যে এরকম উপরে দিয়ে দিন, অথবা এই ঢাকনা খুলেও ভিতরে দিতে পারেন।
আর যদি ঢাকনা খুলতে না চান তাহলে উপরে দিতে থাকুন। এই দেখেন, এটা তো আমি উপরে দিয়ে দিব, কারণ উপরে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে ভিতরে চলে যাবে। এইভাবে সবসময় পানি দিয়ে পূর্ণ রাখুন। এটা পুদিনা গাছগুলো আমি লাগানোর 25 দিন পরের অবস্থা আমি আপনাদের দেখাচ্ছি। আমি এখান থেকে কিন্তু কিছু কিছু পাতা নিয়ে থাকি, আমার প্রয়োজনে আমি যখনই প্রয়োজন হয় বাসা চাই তখনই আমি তাদেরকে এখান থেকে নিয়ে দিই। দেখুন এই প্রায় 25 দিন পরে এই যে শিকড়ের অবস্থা, দেখুন কত সুন্দর, এবং শিকড়গুলো সাদা এখনও। এটা বেশি দিন হয়ে গেলে একটু কালচে বর্ণ ধারণ করে, কিন্তু আপাতত সাদা। আর এই যে পানিটা একটু কালার হয়ে গেছে হলদেব, তাই আমি এই পানিটাকে পরিবর্তন করব, পানিটা ফেলে দিব এবং নতুন করে আবার পানি দিব। আর প্রয়োজনে আপনারা যদি মনে করেন তাহলে যদি এই পাত্রের মধ্যে শ্যাওলা জাতীয় কিছু থাকে তাহলে একটু ব্রাশ দিয়ে সেটাকে পরিষ্কার করে নিয়ে আবার নতুন করে পানি দিয়ে তারপর আবার এটা স্থাপন করুন। আর এই যে শিকড়গুলো খুব বড় হয়ে গেলে এভাবে কেটে দিন। শিকড়গুলো আমি কেটে দিলাম, এভাবে কেটে দিলে আবার শিকড় গজাবে এবং গাছ বড় হইতে থাকবে, পাতাও বড় হইতে থাকবে। শিকড় কেটে দিলে পাতার আকৃতি বড় হইতে থাকে। এই যে দেখুন আমি কতগুলো শিকড় কেটে ফেলেছি। আমি একটা দেখাচ্ছি, এই ধরনের যতগুলো গাছ আছে, যতগুলো টব বা পাত্র আছে আমি প্রত্যেকটা তাই করব, আপনারাও তাই করবেন। তারপর আবার জায়গা মতো এটা স্থাপন করে দিলাম, এভাবে এখন রেখে দিব। এবারে দেখুন বন্ধুরা, আমি প্রায় 15 দিন পুদিনা পাতা সংগ্রহ করি নাই, আপনাদেরকে দেখাবো বলে, অর্থাৎ এই ভিডিও করব বলে, তাই আমি সংগ্রহ করিনি এবং এখন সংগ্রহ করছি। দেখুন অবস্থাটা, দেখুন কি ধরনের পাতা ছড়িয়ে গেছে এখানে। অর্থাৎ আপনারাও যদি এটা করেন তাহলে কিন্তু আপনারা এরকম পুদিনা পাতা পাবেন। দেখুন এইভাবে আমি যেই পাতাগুলো সবচেয়ে বড় সেই পাতাগুলো কেটে কেটে নিচ্ছি। আপনারা পাতা আলাদাভাবে ছিলেন, আমি ডাল সহ কেটে নিলাম। আর একটা জিনিস দেখাচ্ছি, যে পাতাগুলো আপনি ব্যবহার করবেন না, রেখে দিবেন, সেগুলো কিন্তু এরকম লালচে বর্ণ হয়ে যাবে। যদি আপনি এখান থেকে সংগ্রহ না করেন তাহলে আস্তে আস্তে ওগুলো নষ্ট হয়ে যাবে, সেই পাতাগুলো লালচে বর্ণ হয়ে যাবে। তাই সংগ্রহ করতেই হবে আপনাকে, প্রয়োজন তো হয়ই আমাদের। সংগ্রহ করে যদি ওই দিন দরকার না থাকে সংগ্রহ করে নিয়ে আপনি ফ্রিজে রেখে দিন। আর নিচের অবস্থা দেখুন, ইতিমধ্যেই গাছের শিকড় কিন্তু একটু কালচে, কিছু সাদা এরকম আছে। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন।